আমি তো এখন ভালো হয়ে গেছি, যদি কোনো ভাই থাকেন, যদি আমার এই ভাঙা জীবনটা জোড়া লাগাইতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে শেয়ার অপশনে চাপ দিলে হোয়াটসঅ্যাপ আসবে, ওখানে আমার নাম্বারটা আছে। যদি মনে হয় যে আমি ভালো হয়েছি, আমার কথাগুলো আপনাদের ভালো লাগছে, তাহলে আমাকে দয়া করে আপনাদের জীবনে নিতে পারেন। এখন আমার হাজব্যান্ড যখন অফিসে চলে যায়, আমি তাকে নক দিই। নক দেওয়ার পরে সে আমার রুমে আসে। আসার পরে তার সাথে আমার একটা সম্পর্ক হয়ে যায়, এক কথা বলতে শারীরিক সম্পর্ক, অবৈধ একটা সম্পর্ক হয়ে যায়। তারপর সে এভাবে অনেক দিন আসা যাওয়া করতে থাকলো। একদিন আমার হাজব্যান্ড বের হয়ে গেছে, আমি দরজা লাগাইতে ভুলে গেছি। তো আমি ওয়াশরুমে গেছি, কাজ করছিলাম, আমার ফোনের কথাও মনে ছিল না, আমার দরজা যে খোলা সেটাও মনে ছিল না, আমার হাজব্যান্ড যে কখন আসছে তাও বলতে পারি না। তো সে আসছে, আসার পরে দেখে আমার ফোনে মেসেজ আসছে মেসেঞ্জারে। সে আমাকে না বলে কিংবা আমাকে না ডাক দিয়ে সে মেসেঞ্জারে ঢুকে দেখে আমার সেই ছেলেটা যার সাথে আমার রিলেশন আছে, যাকে আমি পছন্দ করি, সে একটা ভিডিও দিচ্ছে। ভিডিওটা হচ্ছে খুব বাজে একটা ভিডিও দিছে। তো আমার হাজব্যান্ড সেটা দেখছে, দেখে পরে পুরো মেসেঞ্জারটা সে চেক করছে। চেক করে যখন দেখতে পারছে যে তার সাথে আমার একটা অ্যাফেয়ার আছে, তখন সে আমাকে ডাক দিছে, আমি আসছি। আসার পরে বললাম, তুমি কি যাও নাই? বললো, না আমি যাই নাই, আমি বাসায় আসছি, তোমার কি খুব অসুবিধা হয়েছে? আমি বললাম, না। এমন করে কেন বলছো? বলে, ফোনে এগুলো কি? আমি তো ভয় পেয়ে গেলাম। আরে তুমি আমার ফোন নিছো কেন? আরে ফোন নিছি কেন? ফোন না নিলে তো আজকে কিছু বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে ওই যে মানুষ বলে নিজের ভুলে মাঝে মাঝে নিজেই গর্ত করে, তো আমিও তাই। আজকে আপনাদের সামনে আমার জীবনের একটা চরম সত্য নিয়ে আসছি। আশা করি এই কথা থেকে কিংবা এই গল্প থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমার বাড়ি দিনাজপুর, আমার নাম লাখি।
আমাদের বাবা মা মারা গেছে, ভাই বোন নাই, দাদু দাদির কাছে বড় হয়েছি। হঠাৎ একদিন আমার বড় চাচা আমাকে বিয়ে দেয়। গ্রামের সাদাসিধা একটা ছেলে, সে আমাকে নিয়ে ঢাকায় আসে। আসার পরে আমাকে নিয়ে সে চাকরি নেয়, আমাকে বাসায় রাখে। তার সাথে আমার সংসার বয়স প্রায় ৫ বছর হয়ে যায়। ৫ বছরে আমাদের একটা বেবিও হয়। আমার বেবির বয়স ১.৫ বছর। আমি একদিন ছাদে যাই। আমাদের সংসারটা ভালোই চলছিল। আমি একদিন ছাদে যাই, যাওয়ার পরে হঠাৎ একটা ছেলেকে দেখতে পাই। ছেলেটা আমার দিকে তাকায় ছিল, আমিও তাকায় ছিলাম। মনে মনে ভাবলাম ছেলেটা দেখতে অনেক সুন্দর। আবারও ফির ভাবি, আরে কি ভাবছি আমি। তো আমি আর ওইভাবে গুরুত্ব দিলাম না। আবার পরের দিনে ছাদে গেছি, যা দেখি ছেলেটা ছাদে। তখন আমি তার কাছে গেলাম, যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কোথায় থাকেন? সে বলল এই বিল্ডিংয়ের নিচতলায়। আমাকে বলল আপনি কোথায় থাকেন? তা আমি বললাম আমি দোতলায় থাকি। পরে বলছে ও তাহলে তো আপনি আমার প্রতিবেশী। বললাম হ্যাঁ। পরে বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমরা পরিচয় হইতেই পারি। আমি কি একটা কথা বলবো আপনাকে? হুম বলেন। আপনাকে না আমার ভালো লাগছে। তাই কথাটা বেশি বলে ফেলাইলেন। বলল না। তখন নিজে মনে মনে ভাবলাম, আমি তো আমার হাজব্যান্ডের সাথে তেমন একটা বনিবনা হয় না, এখন সেও আমাকে সময় দেয় না, সেও কাজে ব্যস্ত, আমারও তো একা একা ভালো লাগে না। তো ছেলেটাকে আমার ভালোই লাগছে। তো আমি ছেলেটার কথায় একটু মুচকে হাসলাম। পরে ছেলেটা আমাকে বলল, আপনার নাম্বারটা কি পাইতে পারি? আমি বললাম হ্যাঁ। পরে আমার ফোনটা নিল, নিয়ে নাম্বার আমাকে দিল, হোয়াটসঅ্যাপে অ্যাড করলো, আমাকে ফেসবুকে অ্যাড করলো। পরে বললো আচ্ছা ঠিক আছে, কথা হবে। আমি চলে গেলাম। ছেলেটা আমাকে সবসময় নক দেয়, আমিও রিপ্লাই দেই। আস্তে আস্তে তার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেল। মানে কোথায় থেকে কি হলো সেটা বুঝতে পারলাম না।
তখন আমার হাজব্যান্ড যখন অফিসে চলে যায়, আমি তাকে নক দিই। নক দেওয়ার পরে সে আমার রুমে আসে। আসার পরে তার সাথে আমার একটা সম্পর্ক হয়ে যায়, এক কথা বলতে শারীরিক সম্পর্ক, অবৈধ একটা সম্পর্ক হয়ে যায়। তারপর সে এভাবে অনেক দিন আসা যাওয়া করতে থাকলো। একদিন আমার হাজব্যান্ড বের হয়ে গেছে, আমি দরজা লাগাইতে ভুলে গেছি। তো আমি ওয়াশরুমে গেছি, কাজ করছিলাম, আমার ফোনের কথাও মনে ছিল না, আমার দরজা যে খোলা সেটাও মনে ছিল না, আমার হাজব্যান্ড যে কখন আসছে তাও বলতে পারি না। তো সে আসছে, আসার পরে দেখে আমার ফোনে মেসেজ আসছে মেসেঞ্জারে। সে আমাকে না বলে কিংবা আমাকে না ডাক দিয়ে সে মেসেঞ্জারে ঢুকে দেখে আমার সেই ছেলেটা যার সাথে আমার রিলেশন আছে, যাকে আমি পছন্দ করি, সে একটা ভিডিও দিচ্ছে। ভিডিওটা হচ্ছে খুব বাজে একটা ভিডিও দিছে। তো আমার হাজব্যান্ড সেটা দেখছে, দেখে পরে পুরো মেসেঞ্জারটা সে চেক করছে। চেক করে যখন দেখতে পারছে যে তার সাথে আমার একটা অ্যাফেয়ার আছে, তখন সে আমাকে ডাক দিছে। আমি আসছি। আসার পরে বললাম, তুমি কি যাও নাই? বললো, না আমি যাই নাই, আমি বাসায় আসছি, তোমার কি খুব অসুবিধা হয়েছে? আমি বললাম, না। এমন করে কেন বলছো? বলে, ফোনে এগুলো কি? আমি তো ভয় পেয়ে গেলাম। আরে তুমি আমার ফোন নিছো কেন? আরে ফোন নিছি কেন? ফোন না নিলে তো আজকে কিছু বুঝতেই পারতাম না। তখন আমি বললাম যে দেখো, সবকিছু আমার ভুল হয়ে গেছে, আমি আবেগে পইরা সবকিছু ভুলে গেছিলাম, আমার সংসার, আমার সন্তান সবকিছু ভুলে গেছিলাম। সে আমাকে বলে, তুমি যেটা করছো এটা চরম মাপের অন্যায় করছো, এটার কোনো ক্ষমা নাই। তুমি তোমার সন্তানটার কথাও ভাবলা না, একটা 1.5 বছরের সন্তান রেখে তুমি এসব করতে পারলা? তখন আমি বললাম যে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। সে বলল, না, তুমি যেহেতু এগুলো করতে পারছো, তোমার সাথে আমার সংসার হবে না। তার বাচ্চাটা রেখে আমাকে সে ডিভোর্স দেয়। আমি অনেক হাতে পায়ে ধরি, সে আমাকে রাখে না। তো আমি তখন চলে আসি। আমি আমার ভুলটা বুঝতে পারছি, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ আমি তো অনেক বড় পাপ করে ফেলাইছি। তো বোন, আপনাদেরকে বলছি, আমি জীবনে যে ভুলটা করছি সে ভুলটা আপনারা করবেন না। ঘরে স্বামী থাকতে পরকীয়া কখনোই করবেন না। আর স্বামী সন্তানকে সম্মান ও গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন।
আর হচ্ছে আমি তো এখন ভালো হয়ে গেছি, যদি কোনো ভাই থাকেন, যদি আমার এই ভাঙা জীবনটা জোড়া লাগাইতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে শেয়ার অপশনে চাপ দিলে হোয়াটসঅ্যাপ আসবে, ওখানে আমার নাম্বারটা আছে। যদি মনে হয় যে আমি ভালো হয়েছি, আমার কথাগুলো আপনাদের ভালো লাগছে, তাহলে আমাকে দয়া করে আপনাদের জীবনে নিতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।